আপনি যদি জীবন ইতিহাসকে যাচাই করেন অনুসন্ধান করেন সেগুলো নিয়ে গবেষণা করেন দেখতে পারবেন তাদের জীবনের পরতে পরতে তৌহিদ তো সবসময় ছিলই তারা তৌহিদ প্রতিষ্ঠার জন্যই দুনিয়াতে এসেছেন কিন্তু জীবনের যখন বিপদ মুহূর্ত তাদের এসেছে লক্ষ্য করবেন যে তারা তৌহিদকে আরো মজবুতভাবে আঁকড়ে ধরেছেন আরো শক্তভাবে সুদৃঢ়ভাবে তৌহিদকে তারা আঁকড়ে ধরেছেন ওই বিপদ থেকে মুক্তি লাভের জন্য এবং আল্লাহ সুমতলা তাদেরকে বিপদ থেকে মুক্তিও দান করেছেন সেই তৌহিদকে আঁকড়ে ধরার মাধ্যমে আমাদের নবী সাল্লাহি সাল্লামের জীবন ইতিহাস যদি আপনি দেখেন দেখতে পাবেন যে তিনি মক্কা থেকে হিজরত করে যখন মদিনা যাচ্ছিলেন গর্তে আশ্রয় নিয়েছিলেন পিছন থেকে ধাওয়া করছিল মক্কার মুশ্রিকরা সঙ্গে ছিলেন আউকর সিদ্দিক্লা তালহু তিনি পরেশান হচ্ছিলেন আল্লাহ নবী সাল্লাম অবকার লক্ষ্য করে বলেছিলেন লা দা হ্যাঁজন ইন তুমি কোনো টেনশন চিন্তা পেরশান পেরশান হবে না টেনশন বা চিন্তা করবা কারণ আল্লাহ স্মাতালা নিশ্চয়ই আমাদের সঙ্গে আছেন অর্থাৎ বিপদের মুহূর্তে তউহিদকে আরও মজবুত করছেন আল্লাহকে একমাত্র রক্ষাকারী হিসাবে সাব্যস্ত করছেন স্বীকারোক্তি দিচ্ছেন মনের ভিতর সেটাকে শক্তি হিসাবে বল হিসাবে সেটাকে স্থির করার চেষ্টা করছেন উপস্থিত করার চেষ্টা করছেন এবং সঙ্গীকে সান্ত্বনা দিচ্ছেন এবং তাকেও সাহস যোগাচ্ছেন তাওহিদের মাধ্যমে আমরা যদি ইউনুস ইউনুসাহসাল্লামের জীবনকে লক্ষ্য করে দেখব মাছের পেটে গিয়েও তিনি যখন জীবনের সবচেয়ে বড় বিপদে পড়েছেন তখন তিনি তার প্রথম কথা ছিল আল্লাহ আপনি ছাড়া সত্য কোনো বা উপাস্য নেই অর্থাৎ স্বীকারোক্তি দিচ্ছেন বিপদের সবচেয়ে কঠিন জীবনের সবচেয়ে কঠিন বিপদে আমরা যদি একই ভাবে লক্ষ্য করি আল্লাহর আরেকজন নবীর জীবন ইতিহাস ইউসুফ আলহাস্তালামের দিকে তিনি যখন বন্দি দশায় যখন জালিমের কারাগারে বন্দী ছিলেন অন্যায়ভাবে অত্যাচারিত হয়ে তখন তিনি আল্লাহ সালাকে শির থেকে নিজে মুক্ত থাকার ঘোষণা আল্লাহ তালাকে দেপ্ত দীপ্ত কণ্ঠে তিনি ঘোষণা দিচ্ছিলেন তিনি বলছিলেন মা কানা নী বিল্লাহি মিং সেই আমরা আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে কোনো কিছুকে শরিক করা শরিক সাব্যস্ত করা শরিক হিসাবে দাবি করা এটা আমাদের জন্য মানায় না মানানসই নয় আমাদের জন্য শোভনীয় নয় প্রিয় বন্ধুগণ তাহলে আল্লাহ নবী ইউসুফ আল্লাহাম বন্দি বন্দিদশার বিপদে থেকেও তহিদ কে মজবুত করেছিলেন তাও স্বীকারোক্তি দিয়েছিলেন বোঝা গেল তাও মুক্তি আর আমাদের জীবন জীবনের সিস্টেম বা পদ্ধতি যেন উল্টো আমরা অন্য সময় শির যাই করি না করি একটি বিপদ আসলেই খাজা বাবার কাছে চলে যাই একটি বিপদ আসলেই মাজারে চলে যাই মাজারে মানত করি অর্থাৎ বিপদ আপদ আসলে যেন আমাদের শিরকের আরও জ্বর শুরু হয় নবীগণের জীবন থেকে আমরা শিখলাম যে তাদের বিপদ আপদ আসলে তারা তাওহিদকে আরও মজবুতভাবে আঁকড়ে ধরতেন আর আমরা বিপদ আপদ আসলে যেন আরও বেশি শির শুরু করে দিই প্রিয় বন্ধুগণ শির্ক এটি মানুষকে ধ্বংস ধ্বংসের দিকে নিয়ে যায় তাও তাওহিদ এটা মানুষকে মুক্তির পথে পথ দেখায় মুক্তির দিকে নিয়ে যায় আসুন হিদকে প্রতিষ্ঠা করি সুখে দুঃখে বিপদে আপদে ভালো মন্দয় সবসময় স্মরণ রাখতে হবে যে আল্লাহ আমার সঙ্গে আছেন আল্লাহ আমাকে সাহায্য করবেন কারণ আমি হিদবাদী আমি এক আল্লাহকে বিশ্বাস করছি অন্য কারুকে আল্লাহর সঙ্গে অন্য কোনো কিছুকে আমি শির করছি না আপনার এই তওহিদের কারণেই বরং আপনি বিপদ থেকে রক্ষা পাবেন আল্লাহ নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বিপদ থেকে রক্ষা পেয়েছিলেন তহহিদের মাধ্যমে ইউনস সালাম রক্ষা পেয়েছিলেন ইউসুফ আলাইস্লা সাল্লাম রক্ষা পেয়েছেন আপনিও পাবেন কিন্তু শর্ত হলো তহিদকে প্রতিষ্ঠা করতে হবে আসুন তাহিদকে জীবনে প্রতিষ্ঠা করি আল্লাহ তারা আমাদের সকলকে তফিক দান করেন